সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্পটা শুরু করছি। আগের দিন ঠিক যেখানে শেষ করেছিলাম সেইখান থেকেই শুরু করছি আজকের গল্পটা। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে এইমাত্র বেরোলাম, এখন যাচ্ছি ছন্দকের অফিস দেখতে। এদেশে এসেছি সাড়ে তিন মাস মতো হলো। পায়ের তলার মাটি যে খুব একটা শক্ত তা বলতে পারি না, তবু ওই সপ্তাহের শেষের ছুটিবারগুলো ঘরে বসে তো নষ্ট করা যায় না, সেই জন্যই বেরিয়ে পড়া আর কি। খানিক কষ্ট করেই পাবলিক ট্রান্সপোর্টে পটুকে নিয়ে ঘোরা, রাস্তার দোকানে খাওয়া, তবুও দিনের শেষে অনেকটা আনন্দ আর অনেকগুলো অভিজ্ঞতা ঝুলিতে জমা পড়ে। ছন্দকের অফিস ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের খুবই কাছে, একেবারে পায়ে হাঁটা দূরত্বে। সেজন্য কথাই ছিল আজকে ওর অফিসটা দেখতে যাব। চলুন আপনারাও। ছোট্টবেলায় ঠিক এইভাবে বাবার অফিসও দেখতে যেতাম, হয়তো বছরে কোনো একদিন বিশ্বকর্মা পুজোয়, স্পোর্টসে বা ফাংশনে।
এখান দিয়ে রোজ অফিস যাস?
হ্যাঁ, তো এখান দিয়ে বেরোই, মেট্রো মেট্রো তো না, ওই পাঁচ ওখান দিয়ে বেরিয়ে।
এই ফোয়ারাটা দেখতে দেখতে কি সুন্দর এই জায়গাটা।
হ্যাঁ
ওই জলটার মধ্যে বাচ্চাদের নামতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, একদম দুটো যেতে পারে।
কত ড্রেস আনিনি একটা। তোর অফিস
ওই নীলটা, হ্যাঁ
কত তলায় বসিস?
এগারো
আর এটা মোট কত তলা?
একুশ বোধ হয়।
একুশ না আরো বেশি হবে মনে হয়।
না, প্রত্যেকটা তাক মানে এক একটা ফ্লোর নয় কিন্তু, সব মিলিয়ে মিলিয়ে আর বাইরে ডেকোরেশন।
ও আচ্ছা,
ব্যাঙ্গালোর বা কলকাতাতেও IT কোম্পানির অফিসগুলো এইরকমই মোটামুটি দেখতে হয়। তবুও এই নতুন করে ছন্দকের অফিস দেখতে যাওয়া প্রত্যেকটা জায়গায় গিয়ে এটা একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা একটা এক্সাইটমেন্ট। চলুন এবার কিছু খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি বাঙালি। হ্যাঁ, কি খাবো তাই ভাবছি। হ্যাঁ, চিকেন আনটি কটা পড়ে? দুটো নেবো চিকেন ওভার রাইস দুটো নিলে হবে তিনজনের?
কি রে, দুটো নে। হ্যাঁ হ্যাঁ একদম, অনেকটা থাকবে।
শিওর? হ্যাঁ, বাচ্চা খাবো, ও তো পুরো খাবে না।
একটু খাবি? খিদে পেয়েছে?
খাবার তো কেনা হলো, কিন্তু কোথাও একটা বসে তো খেতে হবে। তো সামনেই হোল ফুডসের একটা দোকান ছিল, সেখানেই পারমিশন নিয়ে ওদের যে খাবার জায়গাটা বসার, সেইখানে গিয়ে আমরা বসে খেয়েছিলাম খাবারটা। প্রথমে একটু অবাকই লাগছিল যেরকম বাইরের যে কাউকে কি খেতে দেওয়া হয়, তবে সেটা ঠিক জানি না সবাইকে খেতে দেওয়া হয় কি না। আমরা পারমিশন নিয়ে সেখানে বসে খেয়েছিলাম। আমরা যে কোনো জায়গায় ঘুরতে বেরোলেই আপনারা দেখেন না এরকম চিকেন ওভার রাইস আমরা কিনে খাই। তার কারণ অবশ্যই টাকা পয়সা একটা ব্যাপার, তাছাড়াও এরকম রাইস আইটেম সব জায়গায় পাওয়া যায় না যেটা পটু খায়।
সস্তায় পুষ্টিকর।
একদম।
কত করে নেয় এগুলো?
আহ, আমার তো ক্যাশ ছিল না আমার কাছে, কার্ডে দিলে কার্ডের ট্যাক্সটা বেশি পড়ে একটুখানি, দু ডলারের মতো লাগে।
হুম, না অ্যাকচুয়ালি এক একটা প্লেটের প্রাইস কত?
সব মিলে নয়।
নয় ডলারে। আচ্ছা
খাওয়া দাওয়া পর্ব মিটলে লম্বা হাঁটা আছে আজকে আমাদের। এখান থেকে ছন্দক আমাদেরকে দেখতে নিয়ে যাবে একটা পার্ক, যেটা হাডসন রিভারের সাইডে। আর ওই পার্কটা থেকে হাঁটতে হাঁটতে একটুখানি ভেতরে গেলে সেখান থেকে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখা যায়। এখনও পর্যন্ত সেটাই ঠিক আছে যে আমরা ওই পার্কটা থেকেই স্ট্যাচু অফ লিবার্টিটা দেখে আবার বাড়ি ফিরে যাব। তবে ওখানে গিয়ে কী চিন্তা ভাবনা করলাম চলুন যেতে যেতে বলবো আপনাদেরকে। এই যে হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি আমরা পার্কটায়। এখান থেকে শুরু হচ্ছে হাডসন নদীর ধারে সুন্দর করে সাজানো ছিমছাম একটা পার্ক, অনেকটা আমাদের ওই মিলেনিয়াম পার্কের মতো কলকাতার। চারপাশে প্রচুর বসার জায়গা করা। এই পার্কটার নাম হচ্ছে ব্যাটারি পার্ক সিটি।
ব্যাস, পটুর মুখ আর উঠবে না, শুধু জলের দিকে তাকিয়ে থাকবে।
জলপাগল পটুম্যানকে আরও খানিকক্ষণ জল দেখতে দেওয়ার জন্য আমরা পাশের বেঞ্চটায় বসে পড়লাম। দারুণ লাগছিল জানেন তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ নেই, আর জলের আওয়াজ শুনতে তো বরাবরই ভালো লাগে, সব সময় ভালো লাগে। ঠিক এই মুহূর্তে বসে মনে হচ্ছিল জীবনে যেন কোথাও যাওয়ার তাড়া নেই, সেরকম কোনো চিন্তা ভাবনা নেই, সমস্ত কিছু যেন ঠিকঠাক আছে এই সারা পৃথিবীর, যেটা আদৌ নয়। তবুও কিছু মুহূর্ত আসে না জীবনে যখন এরকম একেবারে টেনশন ফ্রি লাগে জীবনটা, সেই রকম লাগছিল। এই কটা মুহূর্ত এতটা টেনশন ফ্রি থাকবো বলেই তো ঘুরতে বেরোনো, তাই না? ঘুরতে বেরিয়েও যদি সেই সংসারের আর জীবনের চিন্তা করি তাহলে তো ঘুরতে বেরোনোটাই বৃথা। কি সুন্দর এই পার্কটা সাজানো দেখুন।
ও ওয়াও, ওই দে স্ট্যাচু অফ লিবার্টি, এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু ফটো তোলা যাবে না, অনেক দূরে।
আচ্ছা দিস না, দেখেছিস?
স্ট্যাচু অফ লিবার্টির একটা ট্যুর হয়, ওই আইল্যান্ডটায় নিয়ে যাওয়া হয় বোটে করে। ওখানে আপনি ঘুরে ফিরে আবার অন্য একটা বোটে করে ফিরে আসতে পারেন। সেটা একদিন করার কথাই আছে আমাদের, তবে আজকে সেটা নয়। আজকে হঠাৎ করেই দূর থেকে দেখতে পাওয়া, পড়ে পাওয়া চোদ্দ আনা, হঠাৎ করে যেন স্কুলবেলার ইতিহাস বই চোখের সামনে। তখনও ওই পার্কটাতেই বসেছিলাম আর ভাবছিলাম অন্য একদিন হয়তো স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাব। তবে আজকে যে স্ট্যাচু অফ লিবার্টির একদম কাছাকাছি যাওয়ার একটা সুযোগ হয়ে যাবে তখনও জানতাম না। পার্কটার থেকে বেরোনোর সময় দেখি একটা ফেরিঘাট, আর এইখানে এসে জিজ্ঞাসা করে জানতে পারলাম এখান থেকেই চারটে চল্লিশে একটা বোট ছাড়বে। সে বোটের গন্তব্য আলাদা হলেও স্ট্যাচু অফ লিবার্টির গা ঘেঁষে যাবে, মানে যতটা কাছ দিয়ে যাওয়া যায় আর কি। তো তাতে আমরা যদি উঠতে পারি তাহলে স্ট্যাচু অফ লিবার্টিকে আরও খানিকটা কাছ থেকে দেখতে পাবো। সেজন্য তড়িঘড়ি আমরা টিকিট কাটতে ছুটলাম। তবে টিকিট কাউন্টার থেকে নয়, এই মেশিনটার থেকে কাটতে হলো। সাড়ে চার ডলার করে এক একজন অ্যাডাল্টের মাথা পিছু টিকিট। আমাদের ছটা টিকিট কাটতে হলো, কারণ আমরা তিনজন যাব এবং একই বোটে ফেরত আসবো। আর পটুর জন্য যেহেতু মানে অ্যাডাল্ট টিকিট ছাড়া আর কোনো অপশান ছিল না, সেজন্য অ্যাডাল্ট টিকিটটি কাটলাম আমরা। তো সাড়ে চার ডলার মাথা পিছু দিয়ে আমরা ছটা টিকিট কেটে নিলাম। এবারে এখান থেকে তিন নম্বর যে গেটটা আছে সেখানে গিয়ে আমাদের অপেক্ষা করতে হবে।
ডাব্লিউটিসিতে ডাব্লিউটিসি এলাম, ডাব্লিউটিসি থেকে আমরা এটাতে এসেছি হচ্ছে কি নাম যেন এটা, ব্যাটারি পার্ক সিটি। হ্যাঁ, Battery Park City, Battery Park City.
Battery park.
এখান থেকে আমরা টিকিট কাটলাম হচ্ছে স্টেটেন আইল্যান্ডের ফেরি। এটা এখানে স্লিপ থ্রি থেকে, মানে তিন নম্বর লেন থেকে ছাড়বে, দিয়ে ডাইরেক্ট স্টেটেন আইল্যান্ড যাবো এখান থেকে আমরা, যেটা তোর স্ট্যাচু অফ লিবার্টির ওপর দিয়ে যাবে।
হ্যাঁ,
আর ফিরবো সেই আবার একই ফেরিতে করে ফিরবো আমরা, দিয়ে এখানে ফিরবো সব।
দিয়ে এখানেই ফিরবো। আচ্ছা আচ্ছা,
বাট এটা কিন্তু স্ট্যাচু অফ লিবার্টিতে কোনো স্টপ নেই, স্টপ নেই, হ্যাঁ স্টপেজটা আলাদা।
নামবে না, সামনে দিয়ে ঘুরিয়ে আনবে শুধু।
আমাদের ঘুরিয়ে মানে ওটা ক্রস করে স্টেটেন আইল্যান্ড নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে চলে যাবে, আর ব্যাক করার সময় আবার ওই দিয়ে আসতে হবে।
হুম, আচ্ছা।
ওই চলে এসছে আজকের বাহন আমাদের। চলুন উঠে পড়ি আগে। ওপরে গিয়ে বাঁ দিকে একটা জায়গা নিতে হবে, কারণ এই বোটটা এটা পিছন দিক, ওটা যখন ঘুরে যাবে তখন বাঁ দিক দিয়েই দেখা যাবে। ঠিক এইরকমই একটা বোটে উঠেছিলাম ব্রুকলিন ব্রিজ থেকে, সেই গল্পটা মনে আছে আপনাদের? এরকমই মানে একতলাটায় বসার জায়গা, ঢাকা চারদিক, একটুখানি চা কফি স্ন্যাক্সের ব্যবস্থা আর টয়লেট থাকে, আর সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটা ডেক থাকে। আমি মোটামুটি বাঁ দিকে একটা জায়গা পেয়ে গেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তবে এই বোটগুলো ভীষণ জোরে যায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করাটা একটা ভীষণ মুশকিল ব্যাপার, হাওয়াও দেয় প্রচুর জোরে। স্ট্যাচু অফ লিবার্টি ক্রমশ কাছে আসছে, একটু একটু করে আরও স্পষ্ট হয়ে উঠছে স্ট্যাচু অফ লিবার্টি। আজ নামবো না আমরা আইল্যান্ডে, কিন্তু তবু এই যে একটু কাছে যেতে পারলাম, এটাই মনে একটুখানি শান্তি নিয়ে এলো। পটুও খুব এনজয় করছে, এত হাওয়া, এত সুন্দর বোট রাইড। সত্যি কথা বলতে কি, ভগবানের কাছে আমি কৃতজ্ঞ। পটু যদি এগুলো এনজয় না করতো আর আমাদের যদি গৃহবন্দী হয়েই থাকতে হতো, তাহলে হয়তো জীবনটা আরও একটু বেশি দুর্বিষহ মনে হতো। অনেক কিছু না পাওয়ার মধ্যে এই পাওয়াগুলোর জন্য আমি কৃতজ্ঞ ভগবানের কাছে।
আবার একই ফেরিতে নেমে উঠতে হয়েছে। ছন্দকার পটু এখন নিচে বসেছে, আমি আর একবার দেখবো বলে ওপরে এসে দাঁড়িয়ে আছি। বোটটা খুব জোরে যায় তো খুব কাঁপে, সেরকমভাবে ভিডিও করা মানে মুশকিল আর কি। তার মধ্যে নিজের চোখে যতটুকু দেখা যায়। পরে একদিন সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আসবো, আর তখন ওই আইল্যান্ডে নামবো, ভালো করে ভিডিও করবো। আজকে এত কাছে এসে মনে হলো না দেখে চলে যাও। চলুন, বোট ছাড়ছে।
আজকে সারাদিন কি শিখলাম বলুন তো? শিখলাম যে জীবনে যা ঘটছে সেটাকেই গ্রহণ করতে হবে। কোনো কিছুকে হয়তো আমাদের সাময়িক খুব খারাপ মনে হয়, তবে সেটা আমাদের ভালোর জন্যই ঘটছে, এইটা আমাদের মনে মাথায় রাখতে হবে। ওই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের জায়গাটায় গেলাম, কত মানুষ চলে গেছেন, তাদের নামগুলো দেখলাম। সেরকমই অসংখ্য মানুষের অভিজ্ঞতা আমরা কাগজে পড়েছিলাম, টিভির পর্দায় দেখেছিলাম, যারা কোনো না কোনো কারণে বাস মিস করে, ঘুম থেকে উঠতে দেরি করে, অন্য কোনো কাজে আটকে গিয়ে সেই দিন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে এসে পৌঁছাননি।
হয়তো সাময়িক রাগ হয়েছিল, কষ্ট হয়েছিল, তবুও দিনের শেষে ওরা জানতে পেরেছিলেন যে এটা ওনাদের জন্য ভালো হয়েছিল। আমরাও হয়তো জীবনে খারাপগুলো যখন হয় হাত পা ছুরি চিৎকার করি, কান্নাকাটি করি, তবে একদিন ঠিক জানতে পারবো এগুলোও আমাদের ভালোর জন্যই হয়েছিল। চলুন এক কাপ কফি এখন খেতেই হবে। আশেপাশে কোনো দোকান নেই, তাই ছন্দক স্টারবাক্সেই গেল আনতে। আর আমরা একটা কি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি দেখুন, একেবারে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পায়ের কাছে, গা ঘেঁষে। চলুন এবার কফিটা খাওয়া যাক।
অদ্ভুত কম্বিনেশন। হ্যাঁ, স্টারবাক্সে বসে ব্রিটানিয়া লিটল হার্টস খাচ্ছিস।
ঠিক করেছি, বাড়ির থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ সে ঠিক আছে, বাড়ি থেকে তো আনবি, আর কোথা থেকে আনবি আর?
আজকে খুব হ্যাপি না? খুব হ্যাপি। চল।
হ্যাপি হ্যাপি পটু সিংকে নিয়ে হ্যাপি হ্যাপি বাবা মা এবার বাড়ি ফিরবে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে টাটা করে, হাডসন রিভারকে টাটা করে, আর স্ট্যাচু অফ লিবার্টিকে আবার আসছি কিছুদিন পরে বলে এবার আমরা বাড়ি ফেরার ট্রেন ধরলাম। আজকের গল্প এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে, কেমন? সবাই খুব ভালো থাকবেন কিন্তু। আজ আসি।